বন্ধুরা, একটি অঙ্ক নিয়ে আবার হাজির হয়েছি। অঙ্কটা হচ্ছে একটি সোনার গহনার ওজন ষোলো গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত তিন is to এক। এতে আর কত গ্রাম সোনা মেশালে অনুপাত চার is to এক হবে? ঠিক আছে বন্ধুরা, ধাপে ধাপে অঙ্কটি বুঝিয়ে দিচ্ছি, কারণ অঙ্কটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিভিন্ন চাকরির পরীক্ষা এসেছিল, একাডেমিক পরীক্ষা এসেছিল, ক্লাসের পরীক্ষা এসেছিল। অঙ্কটা জেনে নাও, তাহলে তোমার কাজে লাগবে ভবিষ্যতে। গহনার মোট অংশে সোনা ও তামার আনুপাতিক অংশ বের করা। গহনায় সোনা ও তামার অনুপাত তিন is to এক। এর মানে হলো যদি গহনার মোট অংশ চার ভাগ হয় তবে তার তিন ভাগ সোনা আর এক ভাগ তামা। ধাপ দুই, সোনার পরিমাণ নির্ণয়। গহনার মোট ওজন ষোলো গ্রাম। একটা জিনিস খেয়াল করো, মোট ওজন হচ্ছে ষোলো গ্রাম। যেহেতু সোনার আনুপাতিক ভাগ দেওয়া আছে তিন ভাগের চার, তাই সোনার পরিমাণ হবে, সোনার পরিমাণটা নির্ণয় করতে হলে মোট ওজন দিয়ে গুণ করতে হবে, সোনা ও তামার অনুপাতের মধ্যে সোনার ভাগ যতটুকু আছে সেটাকে পূরণ করতে হবে। তার মানে ষোলো ইন্টু তিন ভাগের চার সমান সমান বারো গ্রাম। ধাপ তিন, তামার পরিমাণ নির্ণয়। তামার আনুপাতিক ভাগ আমরা জানি চার ভাগের এক, তাই তামার পরিমাণ হবে, তামার পরিমাণ সমান সমান মোট ওজন ইন্টু সোনা ও তামার অনুপাতের তামার ভাগ, তার মানে ষোলো ইন্টু চার ভাগের এক সমান সমান চার গ্রাম। তাহলে আমরা কি পেলাম? আমরা পেলাম ষোলো গ্রাম ওজনের গহনাটিতে বারো গ্রাম সোনা এবং চার গ্রাম তামা আছে। ওকে, এরপরে পরের ধাপে চলে যাচ্ছি। ধাপ চার, অতিরিক্ত সোনা মেশানোর পর নতুন অনুপাত। ধরা যাক গহনাটিতে আরও এক গ্রাম সোনা মেশানো হলো। এরপর সোনার মোট পরিমাণ হবে বারো, যেটা আগেই ছিল, প্লাস এক্স গ্রাম। তামার পরিমাণে কোনো পরিবর্তন হবে না, তাই তামার পরিমাণ চার গ্রামই থাকবে। নতুন অনুপাতে সোনা ও তামার অনুপাত হবে চার is to এক। এর মানে হলো সোনার পরিমাণ তামার পরিমাণের চার গুণ হবে। নতুন সোনার পরিমাণ সমান সমান চার ইন্টু তামার পরিমাণ, অথবা বারো প্লাস এক্স, যেটা নতুন সোনার পরিমাণ আমরা আগেই জেনেছি, সমান সমান চার ইন্টু চার, অথবা বারো প্লাস এক্স সমান সমান চার চারা ষোলো। ধাপ পাঁচ, অতিরিক্ত সোনার পরিমাণ নির্ণয়। উপরের সমীকরণ থেকে এক্সের মান বের করলেই অতিরিক্ত সোনার পরিমাণ জানা যাবে। অর্থাৎ এক্স ইকুয়ালস ষোলো মাইনাস বারো অথবা এক্স ইকুয়ালস চার। সুতরাং গহনাটিতে আরও চার গ্রাম সোনা মেশালে সোনা ও তামার অনুপাত হবে চার is to এক। ধন্যবাদ বন্ধুরা, নিশ্চয়ই বুঝতে পেরেছো। না বুঝলে অবশ্যই comment বক্সে আমাকে জানাবে কোনটা বুঝোনি, আমি অবশ্যই বুঝিয়ে দেব।